দীপাবলিতে তুলসী মঞ্জুরি দিয়ে করুন এই কাজ, তাহলে আপনার জীবনে পরিবর্তন হতে পারে। দীপাবলিতে দেবী লক্ষ্মীর চরণে তুলসী মঞ্জুরি নিবেদন করলে সেই পরিবারের ব্যক্তিদের জীবনে বাড়িতে সুখ ও সমৃদ্ধি আসে। দীপাবলিতে ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে তুলসী মঞ্জুরি নিবেদন করলে লক্ষ্মী দেবী সন্তুষ্ট হয়, পারিবারিক জীবন সুখে পরিপূর্ণ হয়ে ওঠে। তুলসীর মঞ্জুরি লাল কাপড়ে মুড়িয়ে টাকার বাক্সে বা সিন্দুকের মধ্যে রাখতে পারেন, এতে দেবী লক্ষ্মী প্রসন্ন হন। তুলসী মঞ্জুরি গঙ্গা জলে ডুবিয়ে সারা বাড়িতে ছিটিয়ে দিতে পারেন, এতে সেই বাড়ির আর্থিক অবস্থা উন্নতি হয়। যদি কারো বাড়িতে তুলসী গাছ না থাকে তাহলে দীপাবলির দিন তুলসী গাছ বাড়িতে আনা ভালো, তাহলে পরিবারে ইতিবাচক আবহাওয়া তৈরি হয় এবং পরিবারের সকলের সুখ শান্তি বজায় থাকে, শরীরও সুস্থ হয়, শরীর ভালো থাকে। রাধে রাধে।